আমরা এখন মদিনার পথে। পাহাড়, পর্বত, মরুভূমি পেরিয়ে মদিনার পথে চলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় ওনার চরণ তলে সালাম পেশ করার জন্য নবী প্রেমে উদ্ভাসিত হয়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার উদ্দেশ্যে আমরা মদিনা থেকে রওনা হয়ে, মক্কা থেকে রওনা হয়ে আমরা মদিনার পথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজায় আমরা সালাম দিব। আমাদের নয়ন জোড়াবে, আমাদের অন্তর জোড়াবে। সেই পথে আমরা চলছি মদিনার পথে। পথে পথে ঐশ্বরিক সৌন্দর্যে আমরা বিমোহিত, পাহাড়, মরুভূমি।
কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হিজরত করার মতো অল্প সংখ্যক সাহাবায়ে কেরাম, এমন না নবীর সাথে হাজার হাজার সাহাবী দুই একজনকে রেখে গেলে কোনো অসুবিধা নাই, তখন তো প্রত্যেকটা সাহাবা আমার নবীর জন্য গুরুত্বপূর্ণ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার মনে চায় আমি আপনার সাথে হিজরত করব, আমি হিজরত করার জন্য অনুমতি চাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন ঘরে বিদায় নেওয়ার কথা বললাম, আমার মা বাবা আমাকে ছাড়তে চায় না, তারা অনেক কান্নাকাটি করতেছে। হুজুর, তাদের কান্না দেখে আমার ভালো লাগে নাই, আমি সন্তান হয়ে তাদের কান্না সহ্য করতে পারতেছি না, কিন্তু আপনি নবীকে তো জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য হিজরত করার জন্য চলে আসছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজি ইলাইহিমা ফাআদহিকহুমা কামা আবকাইতাহুমা, আমি তোমাকে বলছি তুমি তাড়াতাড়ি তোমার মার কাছে ফিরে যাও, বাবার কাছে ফিরে যাও, তোমার কারণে তোমার মা বাবা কান্না করতেছে, তাদের খেদমত করো, যেভাবে কাঁদিয়েছো এইভাবে হাসায় আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ তখন এক একজন মুসলমান আমার নবীর সাথে গেলে বাহ্যিকভাবে শক্তি কি কমতো না বাড়তো? বাড়তো না। দেখেন আমার নবী মা বাবার কদর কিভাবে করতে হবে। যে সমাজে মা বাবার কোনো কদর ছিল না, সম্মান ছিল না, সেই সমাজের মধ্যে আমার নবী মা বাবার সম্মানকে বোঝানোর জন্য আরেক সাহাবী আসলেন নবীজির কাছে, বললেন ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার সাথে আমি জিহাদের ময়দানে যাইতে চাই। বলেন তখন মুসলমানের সংখ্যা কি এখনকার মতো বেশি ছিল না কম ছিল?
এক একজন সাহাবী আমার নবীর কাছে তখন বিরাট বিরাট শক্তি। আমার নবী ইরশাদ করলেন, আহাইয়া ওয়ালিদাক, তোমার মা বাবা কি জীবিত আছে? তখন ওই সাহাবী বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা জীবিত আছে। আমার নবী বললেন, ফাফিহিমা ফাজাহিদু, যাও তাদের খেদমত করো, তাদের খেদমত করলেই আল্লাহ পাক জিহাদের সওয়াব দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মা বাবার প্রতি রহমত, নবীজি মা বাবার প্রতি কত বড় দয়া করেছেন। এক সাহাবী নবীজির কাছে আসলেন, বাবার নামে একটু বিচার দিলেন, বলেন হুজুর আমার বাবা ছোটবেলায় আমাদেরকে তেমন লালন পালন করার যে দায়িত্ব সেটা ঠিকঠাক পালন করে নাই, এখন বড় হওয়ার পরে আমার বাবা কোনো ইনকামও করে না, খালি আমার কাছে টাকা খুঁজে। এই সাহাবী যখন বাবার নামে নবীজির কাছে নালিশ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা ওয়া মালুকা লি আবিকা, তুমি এবং তোমার সারা জীবনের সম্পদ যা কামাই করেছো এটার মালিক তুমি নও, এটা মালিক তোমার বাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি মেরাজে গিয়েছেন, জান্নাত দেখে এসেছেন। জান্নাত কোথায়? সাত আসমান জমিনের উপরে না? সাত আসমান জমিন লৌহ কলম ভেদ করে আমার নবী সিদরাতুল মুনতাহা পার করে আরশে আজিমে গেলেন। আসার সময় জান্নাত দেখে আসলেন। আমার নবী বলেন, জান্নাত সাত আসমানের উপরে ছিল, আমি সাত আসমানের উপর থেকে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সেই জান্নাতকে তোমার মার কদমে নিচে এনে দিয়েছি। জান্নাত কোথায়? মার কদমের নিচে। নবীজি ইরশাদ করেছেন, মা বাবা যার প্রতি সন্তুষ্ট আল্লাহ তার উপর সন্তুষ্ট, যাদের উপরে মা বাবা অসন্তুষ্ট তাদের উপরে আল্লাহ রসুলও কি অসন্তুষ্ট।